বিশ্বকাপ বিতর্কে নতুন মোড়। ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে পাকিস্তানকে রাজি করাতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে লাহোরে দীর্ঘ আলোচনা সেরেছেন আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা। সেখানে যোগ দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। পাকিস্তানি গণমাধ্যমে গুঞ্জন, টি-২০ বিশ্বকাপে ভারতের বিপক্ষে ১৫ই ফেব্রুয়ারি ম্যাচ খেলতে নমনীয় হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে দিয়েছে বেশ কয়েকটি শর্ত। সেখানে দুই বৈরী প্রতিপক্ষের মধ্যে আবারও দ্বিপাক্ষিক সিরিজ খেলার প্রস্তাব রেখেছে পাকিস্তান। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ক্ষতিপূরণ দেওয়ার আলোচনাও হয়েছে বলেই গণমাধ্যমে খবর এসেছে। বড় অঙ্কের রাজস্ব হারানোর শঙ্কা থেকেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে আইসিসির এই বৈঠক। সেই বৈঠকে ডাকা হয় বিসিবি সভাপতিকেও। যে কোনো মূল্যে ভারত-পাকিস্তান ম্যাচ আয়োজন করতে চায় আইসিসি। গত কিছুদিন ধরে ভারতীয় গণমাধ্যমে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে আর্থিক জরিমানা করার কথা শোনা গেলেও তার সবই গুজব বলে উড়িয়ে দিয়েছেন আইসিসির প্রতিনিধির শীর্ষ দুই কর্মকর্তা। আইসিসি ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজার সঙ্গে বৈঠকের আগে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে লম্বা মিটিং করেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। শুধু নিজেদের দিকটাই নয়, বিসিবিকে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টিও বৈঠকে তুলে ধরা হবে, সেটাও চূড়ান্ত হয় সেই বৈঠকে। ভারত-পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজের প্রস্তাবের পাশাপাশি আইসিসি থেকে প্রাপ্ত রাজস্ব বাড়ানোর দাবিও করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।